এই শীতকালে ভেজিটেবল চপ গরম গরম কার না খেতে ইচ্ছা করে, তার জন্য ভেজিটেবলের চপ আজকে রেসিপি নিয়ে আসলাম। প্রথমে গাজরটাকে গ্রেট করে নিতে হবে, তারপরে বিটটাকে গ্রেট করে রেখে দিতে হবে। পরে এবার কড়াইতে তেল দিয়ে বাদামটাকে অল্প ভেজে নিতে হবে একটু। তেলের মধ্যে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দিতে হবে আস্ত জিরে, তারপরে বিট আর গাজরটাকে গ্রেট করে রাখাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা আদা কুচি দিয়ে দিতে হবে এর মধ্যে। তারপরে একে একে মশলা দিয়ে দিতে হবে, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। ভালোভাবে এবারে নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে সেদ্ধ করা আলুটাকে দিয়ে দিতে হবে। আধা সেদ্ধ করে আলুটাকে গ্রেট করে সেটা দিয়ে দিতে হবে বিট আর গাজরের সাথে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে মাখা মাখা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে নুন পরিমাণ মতো। তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা বাদাম। এবারে এইগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। তারপরে ঠান্ডা হয়ে গেলে একটা শেপে আনতে হবে। তারপর কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার তৈরি করে ওতে ডিপ করে ব্রেড ক্রামে কোট করে, আমি দুবার করে কোট করেছি, আপনারা চাইলে আরেকবার করতে পারেন। কোট করে নিয়ে তারপরে গরম তেলে ভেজে নিতে হবে। তারপরে গরম গরম ভেজিটেবলের সাথে চা এই শীতের সময় খুবই ভালো লাগবে, আপনারা করে খেয়ে দেখুন।